আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি visa রিলেটেড ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। যারা এই মুহূর্তে ভারতীয় ভিসার জন্য visa ফর্ম পূরণ করতে যাচ্ছেন তারা কিন্তু একটি ভোগান্তি পোহাচ্ছেন। এটি কিন্তু বিশেষ করে যারা মেডিকেল ভিসার জন্য ইন্ডিয়াতে যাবেন তারা কিন্তু সবচাইতে ভোগান্তি পোহাচ্ছেন। আমাকে গত তিন চার দিন ধরে বিভিন্ন লোক কিন্তু মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে এবং সরাসরি ফোন দিয়ে একটি কথাই জিজ্ঞেস করছেন যে ভাই, নতুন যে নিয়মটি পরিবর্তন হয়েছে visa ফর্ম পূরণ করার, যে মেডিকেল ইনভাইটেশন লেটার নাম্বার অথবা যে রেফারেন্স নাম্বার, এই রেফারেন্স নাম্বারটা আমরা কোথায় পাবো, সেই বিষয়টি নিয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। এই রেফারেন্স নাম্বারটি কোথায় পাবেন। তার আগে বলে রাখি, আপনাদের visa সম্পর্কে আরো যদি তথ্য জানার থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুকে আপনারা নক করবেন অথবা আমার হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন। যথাসময়ে চেষ্টা করবো আপনাদেরকে visa সম্পর্কে সঠিক তথ্য দেওয়ার জন্য। তো আসি, এই মুহূর্তে যারা visa ফর্ম পূরণ করতে যাবেন আপনারা ওখানে দেখবেন যে মেডিকেল ইনভাইটেশন লেটার নাম্বার, এটি কিন্তু আগেও ছিল, আগে ছিল কিন্তু এটি ম্যান্ডেটরি ছিল না। আগে এটি পূরণ না করলেও কিন্তু হয়ে যেত। এখন কিন্তু ইন্ডিয়ান hicommission বলেন বা visa সেন্টার বলেন, তারা কিন্তু কোনো প্রকার কোনো নোটিশ না দিয়ে কিন্তু এটি ম্যান্ডেটরি করে দিয়েছেন। এই মেডিকেল ইনভাইটেশন লেটার নাম্বার বা রেফারেন্স নাম্বার না দিলে কিন্তু আপনার visa ফর্মটা আপনি পূরণ করতে পারবেন না। আগে কিন্তু আপনি ইন্ডিয়ান যে কোনো হাসপাতাল থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট লেটার এনে সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারের যে হাসপাতাল থেকে আনছেন সেই হাসপাতালের নাম, ডক্টরের নাম আর অ্যাপয়েন্টমেন্ট ডেট কবে এবং আপনি কবে যাবেন, অ্যারাইভাল ডেটটি দিয়ে কিন্তু আপনি visa ফর্মটি পূরণ করে তারপরে আপনি হাই কমিশনে বা সরাসরি visa সেন্টারে পেমেন্ট দিয়ে জমা দিতেন। এখন কিন্তু সেটি পারছেন না। তো আপনারা যে মেডিকেল রেফারেন্স নাম্বারটি আছে সেটি আনবেন, আপনি যেই হাসপাতাল থেকে অ্যাপয়েন্টমেন্ট আনবেন। বিশেষ করে আমরা কিন্তু সিএমসি হসপিটাল থেকে সরাসরি অ্যাপয়েন্টমেন্ট নিতাম পেমেন্ট দিয়ে। অন্যান্য হাসপাতাল থেকে কিন্তু আমরা মেল করে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তারপরে কিন্তু এই অ্যাপয়েন্টমেন্টগুলো আনতাম। তো আপনারা এখন যেই ইন্ডিয়ান যেই হাসপাতাল থেকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেন না কেন, সেই হাসপাতাল থেকে আপনারা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে তাদেরকে আপনারা মেল অথবা হোয়াটসঅ্যাপে আপনার এই বিস্তারিত লিখতে হবে যে ইন্ডিয়ান ভিসার যে নিয়ম পরিবর্তন হয়েছে তার জন্য কিন্তু এখানে আপনাকে একটি মেডিকেল ইনভাইটেশন লেটার নাম্বার অথবা রেফারেন্স নাম্বার দিয়ে এই visa ফর্মটি পূরণ করতে হবে। তো আপনি যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা নেবেন সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং আপনার বিশেষ করে এটি সিএমসি হসপিটাল থেকে সিএমসি হসপিটাল থেকে যারা অ্যাপয়েন্টমেন্ট লেটার নেবেন তারা অ্যাপয়েন্টমেন্টটি অনলাইন থেকে নিয়ে তারপরে আপনার যে পেশেন্ট আছেন পেশেন্ট এবং অ্যাটেন্ডেন্সের পাসপোর্টের ফটোকপি এবং আপনার মেডিকেলের কিছু ডকুমেন্টস দিয়ে তাদেরকে আপনি মেল করবেন যে আপনার একটি মেডিকেল ইনভাইটেশন লেটার নাম্বার অথবা রেফারেন্স নাম্বার লাগবে। তারা কিন্তু আপনাকে চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার মেলে অথবা আপনার যে হোয়াটসঅ্যাপ আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু একটি পিডিএফ কপি কিন্তু পাঠিয়ে দিবে। এই রেফারেন্স নাম্বারটা কিন্তু যে পেশেন্ট তার নামে এবং যে অ্যাটেন্ডেন্স তার নামে, এই দুইজনের নামেই কিন্তু দুইটি রেফারেন্স নাম্বার কিন্তু ইস্যু হবে। এবং আপনারা ইন্ডিয়ান আরো বিভিন্ন হসপিটাল থেকে যারা মেল করে বা হোয়াটসঅ্যাপ করে বা বিভিন্ন এজেন্সির কাছ থেকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকেন, তাদের জন্য কিন্তু একটু সহজ আছে। কারণ আপনারা যখন বিভিন্ন হাসপাতালে যোগাযোগ করবেন, তারা কিন্তু আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি কোন এম্বাসিতে, মানে আপনি কোন visa সেন্টারে এই ফর্মটি জমা দিবেন। তখনই কিন্তু তারা আপনাকে একটি ইনভাইটেশন লেটার এবং ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট দুইটি কিন্তু রেফারেন্স নাম্বার সহ আপনাদেরকে প্রোভাইড করবে। তো আমি দুইটি হাসপাতালে এই রেফারেন্স নাম্বার বা মেডিকেল ইনভাইটেশন লেটার নাম্বারটির জন্য আবেদন করেছি। যদি এই দুইটি হাসপাতাল থেকে আমি রেফারেন্স নাম্বার সহ দুইটি মেডিকেল ইনভাইটেশন লেটার পেয়ে যাই, তাহলে আমি কিন্তু দ্বিতীয় আরেকটি ভিডিও করব এই রেফারেন্স নাম্বার আপনারা কোন হাসপাতাল থেকে সহজে আনতে পারবেন এবং কতদিন বা কয় ঘন্টা সময় লাগলো। আমি এই দুইটি হাসপাতাল থেকে রেফারেন্স নাম্বার সহ মেডিকেল ইনভাইটেশন লেটার পাওয়ার সাথে সাথে কিন্তু আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো আজকে এই পর্যন্তই ছিল আপনাদের জন্য তথ্য। যারা আমার চ্যানেলটি নতুন দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক বা কমেন্টস করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্যরাও এই তথ্যটি জানতে পারে। তো আজকের মতো এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, খোদা হাফেজ।